গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। এই যে আপনারা অনেক সময় শুনে থাকেন রাসেল ভাইপারের যে কামড় এবং এই কামড়ে যে পরিমাণ বিষ ঢাইলা দেয়, 100টা হাতি মারা যাইতে পারে। এটার সত্যতা আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, আমার সামনে কিন্তু একটা প্রাণী মারা গেছে, ঠিক আছে? রাসেল ভাইপারের সাথে এই প্রাণীর লগে যুদ্ধ হয়েছিল। অনেক জায়গায় বলে এটারে গুইল সাপ, অনেক জায়গায় বলে গুই সাপ, ঠিক আছে? তো এই রাসেল ভাইপারের কামড়ে এই গুই সাপটা কিন্তু মারা গেছে, ঠিক আছে? আলা বোঝেন কি পরিমাণ ভয়ঙ্কর সে রাসেল ভাইপার সাপ। এই যে দেখেন, এখানে আরো একটা গুইল সাপ, ঠিক আছে? এই এলাকাতে রাসেল ভাইপার এত পরিমাণ আক্রমণ চালাইছে, একটা গুই সাপও বাইচা নাই। যেদিক যাইতাছি ওদিকে শুধু এই গুই সাপ মরা দেখতাছি। তাইলে কি হইছে? গুই সাপ কিন্তু সহজে মরে না, কেউ মারতে পারে না, ঠিক আছে? ওরা উল্টা আরো খায়া লায়। কিন্তু রাসেল ভাইপার সাপ এতটাই ভয়ঙ্কর, এতটাই তীব্র গতিতে আক্রমণ করে, কোনো প্রাণী তার সামনে কিছু না, ঠিক আছে? তাইলে এই যে সামনে যে আপনার গুল সাপটা, ঠিক আছে, এই যে মারছে রাসেল ভাইপারের সাপ, মানে কি বিষাক্ত আক্রমণ আর কি বিষাক্ত তার ছোবল, সেই ছোবলে কোনো প্রাণী বাঁচতে পারে না। একেবারে কাছের থেকে যদি আপনাদেরকে দেখাই, গুইল সাপটা মইরা এই যে যেই জায়গাটার ভিতরে কামড় যে দিছে ছোবলটা স্পষ্ট দেখাই যায়। দেখেন, ইস রে, এই গুইল সাপও কিন্তু অনেক ভয়ঙ্কর, কিন্তু রাসেল ভাইপারের সামনে এই সমস্ত ভয়ঙ্কর গুইল সাপ কিছুই না। এত পরিমাণ বিষ ঢাইলা দেয় এক কামড়েই। ভাগ্যিস ওরে খায়া ফালায় নাই, নাইলে ওরে তো খায়া ফালাইতো। তো অত্যন্ত ভয়ানক রাসেল ভাইপার। জানি না এই গ্রামে কে কয়জন মারা গেছে এই রাসেল ভাইপারের ছোবলে। এইখানে একজন মাছ ধরতাছে, তারাও কিন্তু খুব আতঙ্কে থাকে, কোন সময় রাসেল ভাইপার জালের ভিতরে আটকা পড়ে জায়গা, খুব ভয়ে থাকে তারা। দেখেন, শুধু গুইল সাপ না, রাসেল ভাইপারের কামড়ে কিন্তু হাঁসও মারা গেছে। দেখেন, একটা বিশাল বড় হাঁস রাসেল ভাইপারের কামড়ে কিন্তু মারা গেছে। রাসেল ভাইপার সাপ কাউকে কিন্তু মানে ই রাখে নাই, স্বস্তিতে রাখে নাই। গুইল সাপ, হাঁস, মুরগের বাচ্চা, মুরগ হইতে শুরু করে সবাই। এখন কয়জন মানুষ মরছে এ রাসেল ভাইপারের কামড়ে, সেইটা আমরা এখন গ্রামে ঢুকে ঢুকে পরিদর্শন করব এবং জানবো।